আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। বিশ লক্ষ নেকি লাভের জন্য এই দোয়াটি আপনি যদি নিমেষে কুড়ি লক্ষ নেকি অর্জন করতে চান তাহলে এই দোয়াটি আপনাকে কমপক্ষে দিনে একবার পাঠ করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি সকল ব্যক্তিকে মুখস্থ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করেন তাহলে এর অপরিসীম ফজিলত রয়েছে। কিন্তু কমপক্ষে যদি আপনি একবার পাঠ করেন তাহলে বিশ লক্ষ নেকির অধিকারী কিন্তু আপনি হয়ে যাবেন। চলুন আমরা এই দোয়াটি পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদুন সামাদুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি এই দোয়াটি আজকে আমরা বর্ণনা করলাম। কিঞ্চিত পরিমাণ আপনার উপকার হয়ে থাকলে বা আপনাকে স্যাটিসফাইড মনে হলে এই ভিডিওটি অন্য ভাইদের জন্য শেয়ার করতে কিন্তু আপনি ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।